ইসরায়েলি এক শীর্ষ নিরাপত্তা ও সামরিক বিশ্লেষক নিজ দেশের নেতাদের তীব্রভাবে সতর্ক করেছেন ইরানের বিরুদ্ধে চলমান যুদ্ধনীতি নিয়ে। মেহর নিউজ ও পার্সটুডের প্রতিবেদনে জানানো হয়, বিশেষজ্ঞ ইউসি মেলম্যান বলেন, এই উন্মাদনা বন্ধ না করলে একসময় ইসরায়েলকে ইরানের কাছে যুদ্ধবিরতির ভিক্ষা চাইতে হবে। শুক্রবার ইসরায়েলি হামলায় ইরানের তেহরান সহ বিভিন্ন শহরে একাধিক সামরিক কর্মকর্তা, বিজ্ঞানী ও বেসামরিক নাগরিক নিহত হন। জবাবে ইরান ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন অঞ্চলে পাল্টা হামলা শুরু করে। মেলম্যান লিখেছেন, শিয়ারা ঐতিহাসিকভাবেই ত্যাগে অভ্যস্ত। আট বছর ইরাক ইরান যুদ্ধে তাদের ধৈর্য ও আত্মত্যাগের উদাহরণ স্মরণযোগ্য। তাই হতাহতের সংখ্যা কমিয়ে মার্কিন মধ্যস্থতায় যুদ্ধ বন্ধ করেন, না হলে ইরান আমাদের প্রস্তাব ফিরিয়ে দেবে। এদিকে কায়রোর স্কুল অব পলিটিক্যাল সায়েন্স প্রাক্তন ডিন আলিয়া আল মাহদি বলেন, ইরান একটি শক্তিশালী বৈজ্ঞানিক দেশ। ইসরায়েলকে পশ্চিমারা তেল গ্যাসের দখল নিতে প্রতিষ্ঠা করছিল। মিশরীয় বিশ্লেষক কামাল হাবিব বলেন, এটি ইরানের জন্য ইসরায়েলকে গুরুতর আঘাতের সুযোগ। ইসরায়েল যদি এবার বেঁচে যায় তবে আমাদের স্বাধীনতা হুমকিতে পড়বে। আরেক বিশ্লেষক আবদেল নবী ফারাজ বলেন, আমরা ইরানের পাশেই আছি, ইসরায়েল আমাদের প্রধান শত্রু। তাই মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে।